পৃথিবীর বুকে যত ঘটনা ঘটেছে বা ভবিষ্যতে ঘটবে তার মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে ভয়াবহ এবং মহাপ্রলয়ঙ্করী ঘটনার নাম হলো কিয়ামত। এটা এমন একদিন যেদিন সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাবে, বর্তমান এই সাজানো সুন্দর পৃথিবীটার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা কখনো এই দিনের ভয়াবহতা তুলে ধরেছেন, কখনো কিয়ামতের দিনে মানুষের ভয় ও অসহায়ত্ব বর্ণনা করেছেন, আবার কখনো বা সেদিন পাপী ও মুত্তাকিদের পরিণতি কী হবে তা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। কিয়ামতের দিনের বর্ণনা দিয়ে আল্লাহ তাআলা বলেন, ইযা সামাউ শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। অর্থাৎ যখন আকাশ ফেটে যাবে এবং তার প্রতিপালকের আদেশ শুনে তা পালন করবে এবং তা তার জন্য অপরিহার্য, এবং পৃথিবীকে যখন সম্প্রসারিত করা হবে এবং তার অভ্যন্তরে যা কিছু আছে তা বাইরে নিক্ষেপ করে সে শূন্য গর্ভ হয়ে যাবে এবং সে তার প্রতিপালকের আদেশ শুনে তা পালন করবে এবং তা তার জন্য অপরিহার্য। হে মানুষ, তুমি নিজ প্রতিপালকের কাছে না পৌঁছা পর্যন্ত নিরবচ্ছিন্নভাবে পরিশ্রম করে যাবে, কেননা দিন শেষে তুমি তার সঙ্গে সাক্ষাৎ করবে। অন্য সূরায় তিনি বলেন, হে মানব জাতি, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয়ই কেয়ামতের প্রকম্পন এক মহাভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা দেখতে পাবে সেদিন প্রত্যেক স্তন্যদানকারিণী তার দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে, আর প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। আর তুমি দেখবে মানুষকে মাতাল সদৃশ, অথচ তারা নেশাগ্রস্ত নয়, বরং আল্লাহর শাস্তি অত্যন্ত কঠোর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিয়ামত সম্পর্কে তার উম্মতকে বিস্তারিতভাবে সতর্ক করেছেন। তিনি কিয়ামতের বিভিন্ন আলামত এমন নিখুঁতভাবে বর্ণনা করেছেন যেন সাহাবীরা নিজেদের চোখেই সব দেখেছেন। কিয়ামতের সঠিক সময় আল্লাহ ছাড়া কেউ জানেন না। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট কিয়ামতের আলামত বলে তার উম্মতকে সতর্ক করতেন। যেমন হাদিসে জিবরিলে তিনি বলেন, কিয়ামতের আগে দাসী তার মনিবকে প্রসব করবে, আর তুমি দেখতে পাবে বস্ত্রহীন নগ্নপদ দরিদ্র মেষপালকগণ সুউচ্চ অট্টালিকা নির্মাণে প্রতিযোগিতা করছে। কিয়ামত নিয়ে কেন এত সতর্কবাণী?
কেয়ামতের আলোচনা মানুষের মনে জন্ম ও মৃত্যুর পর পুনরুত্থানের বিশ্বাসকে মজবুত করে। এটি আল্লাহর ক্ষমতা এবং একত্ববাদের প্রতি বিশ্বাসকে দৃঢ় করে। কেয়ামতের ভয়াবহতার বর্ণনা মানুষকে বোঝায় যে প্রতিটি কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই অনুভূতি মানুষকে পাপ থেকে দূরে রাখে এবং সৎ কাজে উৎসাহিত করে। সাহাবীদের জীবনে কেয়ামতের এই ভয়াবহতা সর্বদা বিদ্যমান ছিল। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন আমি যদি নিরাপদে থাকি এবং আমার উপর কোনো বিপদ নাও আসে, তবুও আমার ভয় হয় যে আমি হয়তো আমার রবের কাছে কোনো ছোট পাপের জন্য শাস্তি পেতে পারি। আল্লাহ তাআলা চান মানুষ যেন কেবল দুনিয়ার জীবন নিয়ে মগ্ন না থেকে তাদের আসল গন্তব্য পরকালের জন্য প্রস্তুতি নেয়। সেজন্য তিনি কেয়ামতের কথা বারবার স্মরণ করিয়ে দিয়েছেন। আর মানুষ স্বভাবতই দুনিয়ার জীবনের কারণে পরকালকে ভুলে যায়, তাই তিনি কেয়ামতের ভয়াবহতা বর্ণনা করে মানুষকে রিমাইন্ডার দিয়েছেন। কিয়ামত ঘনিয়ে আসছে। কিয়ামত কতটা কাছাকাছি এসেছে তা বোঝা আমাদের জন্য সম্ভব না। তবে নবীজির বলে যাওয়া কেয়ামতের ছোট ছোট আলামত বলে দেয় কিয়ামত ঘনিয়ে আসছে। কিয়ামত হতে হয়তো আর বেশি দেরি নেই। ধীরে ধীরে প্রকাশিত হওয়া কিছু ছোট আলামতের মধ্যে রয়েছে ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় প্রকাশিত হওয়া, আরব ভূখণ্ড সবুজ তৃণলতায় ভরে যাওয়া এবং মদ পান, ব্যভিচার ও সুদের প্রচলন বেড়ে যাওয়া ইত্যাদি। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এমন একটি হাদিস শুনেছি যা আমি ছাড়া আর কেউ তোমাদের বর্ণনা করবে না। তিনি বলেন, কিয়ামতের কতক নিদর্শন হল অজ্ঞতা প্রকাশ পাবে, দ্বীনি এলেম হ্রাস পাবে, ব্যভিচার প্রকাশ হতে থাকবে, মদপান ব্যাপক হবে, পুরুষের সংখ্যা কমবে আর নারীদের সংখ্যা বেড়ে যাবে। এমনকি 50 জন নারীর পরিচালক হবে একজন পুরুষ। আরব ভূমিতে বিশেষ করে মক্কা ও মদিনায় সাধারণত সবুজ গাছপালা ও তৃণলতা দেখা যায় না, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা তাউদা আরদুল আরব মুরুজান ওয়া আনহারা, অর্থাৎ ততদিন পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না যতদিন পর্যন্ত না আরব উপদ্বীপ গাছপালা ও নদী নালায় পূর্ণ হবে। 2023 সালে সৌদি আরবে অর্থাৎ মক্কা মদিনার পাহাড় পর্বতের অবিশ্বাস্য কিছু ছবি নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় মক্কা ও মদিনার কিছু অঞ্চল সবুজ ঘাসে ভরে গেছে। সৌদি আরবের ন্যাশনাল সেন্টার অব মেটিওরোলজি জানায়, দেশটির বেশিরভাগ অঞ্চলে বৃষ্টি হওয়ার পর এমন হয়েছে, যা আগে কখনো কল্পনাও করা যেত না, তা ঘটেছে সৌদি আরবে। এছাড়াও আরও কিছু আলামতের কথা হাদিসে উল্লেখ করা আছে যা ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে।
আমানতদারিতা না থাকা, সুদ ছড়িয়ে পড়া, নানা রকম গোলযোগ বা ফিতনা সৃষ্টি হওয়া, নবুয়তের মিথ্যা দাবিদারদের আত্মপ্রকাশ ঘটা, মানুষের আকৃতির রূপান্তর, ভূমিধস ও আকাশ থেকে পাথর পড়া কেয়ামতের ছোট আলামতগুলোর অংশ। কেয়ামতের আগে কাপড় পরিহিতা সত্ত্বেও উলঙ্গ এমন নারীদের বহির্প্রকাশ ঘটবে বলে হাদিসে বলা আছে। এসব ছোট ছোট আলামত আমাদের সামনে আংশিক বা পুরোপুরি প্রকাশ হওয়া প্রমাণ করে কিয়ামত খুব কাছাকাছি চলে এসেছে। কেয়ামতের বড় বড় আলামত। ছোট আলামতগুলোর পর এক এক করে কেয়ামতের বড় বড় 10টি আলামত প্রকাশিত হতে শুরু করবে। এগুলো যখন প্রকাশিত হবে তখন তওবা করার সময় ফুরিয়ে যাবে। এক হাদিসে কেয়ামতের 10টি আলামতের কথা বর্ণিত হয়েছে। হযরত হুজাইফা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এলেন। আমরা তখন কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম। তিনি বললেন, যতদিন তোমরা 10টি আলামত না দেখো ততদিন কিয়ামত হবে না। ধোঁয়া, দাজ্জালের আগমন, ভূগর্ভ থেকে নির্গত দাব্বাতুল আর্দ নামক অদ্ভুত এক প্রাণীর আগমন, পশ্চিম আকাশে সূর্যোদয়, ঈসা ইবনে মারিয়ামের আগমন, ইয়াজুজ মাজুজের আবির্ভাব, পূর্বে ভূমিধস, পশ্চিমে ভূমিধস, আরব উপদ্বীপে ভূমিধস, সবশেষ ইয়ামান থেকে একটি আগুন বের হয়ে মানুষকে সিরিয়ার দিকে হাঁকিয়ে নেবে। এই 10টি আলামত প্রকাশিত হওয়ার পর কিয়ামত সংগঠিত হবে পৃথিবীতে বেঁচে থাকা সবচেয়ে পাপী মানুষদের উপর। সে সময় পৃথিবীতে আল্লাহ তাআলার নাম নিবে এমন কোনো মানুষ থাকবে না। কিয়ামত নিয়ে আমাদের প্রস্তুতি। আমরা কেয়ামতের আলামতগুলো জানলাম, এখন আমাদের করণীয় কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের জন্য কিভাবে প্রস্তুত হতে বলেছেন? সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবারে এক বেদুইন এসে নবীজিকে জিজ্ঞেস করলেন, কিয়ামত কখন হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কেয়ামতের জন্য কি প্রস্তুত করেছ? এখানে নবীজি কেয়ামতের সময় কবে আসবে তা জানার চেয়ে আমাদের প্রস্তুতি কতটুকু সেটার প্রতি বেশি গুরুত্ব দিয়েছেন। এজন্য আমাদের বেশি বেশি আমল করে এর জন্য প্রস্তুত থাকতে হবে। নামাজ, রোজা, যাকাত ও হজ এই ফরজ ইবাদতগুলো যথাযথভাবে আদায় করতে হবে, কারণ কেয়ামতের দিন প্রথম হিসাব হবে নামাজের। নিয়মিত তওবা ও ইস্তিগফারের মাধ্যমে নিজেদের পাপগুলো মুছে ফেলার চেষ্টা করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্ধকার রাতের টুকরাগুলোর মতো ফিতনা আসার আগেই তোমরা নেক আমল করো। অর্থাৎ বেশি বেশি নফল ইবাদত, দান সদকা ও মানুষের সাথে উত্তম ব্যবহার করতে হবে। কিয়ামতের আগে দাজ্জালের মতো ভয়াবহ ফিতনা আসবে। এগুলোর মোকাবেলার জন্য ইমানকে মজবুত করতে বলা হয়েছে এবং আল্লাহর কাছে আশ্রয় চাইতে বলা হয়েছে।
কিয়ামত অবশ্যই আসবে, কেউ তাকে রুখতে পারবে না। আমরা হয়তো বড় আলামতগুলো দেখে যাব না, কিন্তু ছোট আলামতগুলোর মাধ্যমে সতর্ক হওয়ার সুযোগ পেয়েছি। আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদের কিয়ামতের ভয়াবহতা থেকে রক্ষা করেন এবং এই দুনিয়াতে আমাদের এমন প্রস্তুতি নেওয়ার তৌফিক দেন যাতে আমরা তার প্রিয় বান্দা হিসেবে তার সামনে উপস্থিত হতে পারি। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। আমিন।